আজ আমি এসেছি আমার আমবাগানে আম পাড়তে। কেন কি কালবৈশাখীর একটা আভাস পাওয়া যাচ্ছে, কখন কালবৈশাখীর ঝড়ে পুরো আমগুলো পড়ে যাবে। তাই এই পুরো এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকে আমি আম পেড়ে আপনাদেরকে দেখাবো।
গাছে প্রচুর যে আম হচ্ছে সেই আম তো দেখা যাচ্ছে। তো কোন আমটা আমি পারতে পারবো সেইভাবে আমি এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে বাঁশটাকে নিয়ে। তো যেখানে একটু বেশি সংখ্যায় আমগুলো আছে আমি চেষ্টা করছি সেই আমের থোকাটাই আমি পারবো। মানে এই আমটা হচ্ছে থোকা আম, একসাথে 7টা 8টা 9টা 10টা এরকমভাবে থোকাগুলো রয়েছে। আমি বড় আমটা পারার জন্য সবসময় ট্রাই করবো যে একভাবে একসাথে থোকাটা বড় করে চলে আসলে আমাকে বারবার করে আর পরের থোকাটায় যেতে হবে না। কারণ আম তো দেখতেও ভালো লাগে, সব আম পারলে তো আর আমার ভালো লাগবে না। রোজ আমি গিয়ে যে আম গাছটাকে দেখবো, তার জন্য আমি কিছু আম রোজ কিছু কিছু করে আম আমি রেখেও আসি। তো এইভাবে আজকে আমি আম পাড়ার জন্য একটু গেলাম, আম পাড়া হয়ে গেল। এবার আমি আস্তে আস্তে করে টেনে নিয়ে আসছি, কারণ বাঁশটা অনেকটাই বড় আর এটা আমার কর্তাই তৈরি করে দিয়েছে কীভাবে আমি আমটা পারবো, উনি একদম আমাকে ঠিকঠাক করে দিয়েছেন। দেখুন একটা থলি মতন ঝুলছে, সেই থলির মধ্যে আমগুলো সব পড়ে ওর মধ্যেই বসে আছে, নিচে একটা আমও পড়েনি। এত সুন্দরভাবে সিস্টেম করে যে আমার এটা বানিয়েছে, তার জন্য আমার বড় কর্তাকেও আমি একটা অসংখ্য ধন্যবাদ দিচ্ছি যে আমি এক চান্সে আমি সব আমগুলো নিয়ে আসতে পেরেছি। এবার সব আমগুলোকে আমি এক জায়গায় করছি। তো এই যে আম পাড়ার যে একটা আনন্দ, এটা তো আর আম চলে গেলে আর পাবো না। তাই তাড়াতাড়ি করে গিয়ে আর দেরি না করেই আমি একদম গেছি আম বাগানে, আমগুলো নিয়ে এসি, নিয়েই আসলাম। তো সব মোটামুটি আমি 8-10টা আম একসাথে বোধহয় আছে, সব নিয়ে এসেছি ঝুড়িতে, এবার তুলে রেখে দেবো। কারণ আমের মধ্যে একটা ক্ষীর থাকে, বেশিক্ষণ আমি আমটাকে আর ধরে রাখবো না, যদি হাতে ক্ষীর লেগে যায় সেটা অনেক সময় একটা স্কিনের একটা প্রবলেম করে। আম হয়ে গেল আস্তে আস্তে। এটাই কিন্তু আমার ছাদ বাগান। ছোটোবেলায় ফিরে গেছে, আমি একদম ছোটোবেলায় ফিরে গেছি। আমার একটা এতটাই আমার একটা আবেগ কাজ করছে এখন যে ছোটোবেলায় আমরা গ্রাম বাংলায় থাকতাম, বড় হয়েছি যেখানে সেখানে শুধু গাছ আর গাছই দেখেছি, আর এত পাকা বাড়িতে কোনো দিন দেখিনি, মাটির বাড়িতে আমরা থাকতাম। এই সুন্দর যে একটা আবহাওয়া ছিল, সেখানে মা বিভিন্ন রকমের সবজি করতেন, বিভিন্ন রকম সবজি করতেন, সারা বছর আমাদের সবজি হতো, আমাদের সবজি কিনেই খেতে হতো না। তো আমি সেই জায়গাটাকে তুলে আনার চেষ্টা করি যে আমার ছাদ বাগানে যেন আমার ওইটুকু গান আমি যেন করতে পারি, ছোট্ট একটা বাগান যেন আমি স্বপ্নের বাগান বলতে পারেন, আমার স্বপ্নের বাগান করেছি, যেখানে আমি শাক নিজের হাতে তুলছি, করছি। এই যে পাশে ঢ্যাঁড়স গাছ রয়েছে সেরকম আমাকে বাঁচিয়ে রাখার জন্য আমি লাল শাকটাকে আজকে আমি তুলতেই গেছি। আমি লাল শাকটা বৃষ্টি হওয়ার পরে পুরো সতেজ হয়ে পুরো লাল হয়ে গেল পুরো পাতাটা। এবার ওরা বাড়তে শুরু করেছে, এবার ওরা বাড়ার ফলে কি হচ্ছে, আমার ঢ্যাঁড়স গাছটা মানে অনেকটা নিজেরা একটু সংকুচিত হয়ে যাচ্ছে, অর্থাৎ তারা বাড়তে পারছে না। তাদেরকে বাড়তে দেওয়ার জন্য আমার লাল শাকটাকে আমি এবার তুলে নিচ্ছি। এবার ওদের ফুল আসছে, এবার ঢ্যাঁড়স গাছে ফুল এসে যাচ্ছে। লাল শাকটা আমি আস্তে আস্তে এবার কেটে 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 আমি ছোটো করে নিচ্ছি। আমার পরে আমি রান্নাও করব যেহেতু।
তার জন্য আমি অনেকটাই লাল শাক আজকে আমি তুলেই নেব। এই যে তুলতে তুলতে আমার একটা কবিতা খুব মনে পড়ছে জসীমউদ্দিনের, ওই ছোটোবেলায় যে আমরা কবিতাগুলো পড়তাম স্কুলে, খুব আজকে আমার চোখেও যেন জল এসে যাচ্ছে যে তুমি যাবে ভাই যাবে মোর সাথে আমাদের ছোটো গায়, গাছের ছায়ায় লতায় পাতায় উদাসী বনের বায়, তুমি যাবে ভাই যাবে মোর সাথে আমাদের ছোটো গায়ে। গায়ে বোধহয় আর কোনোদিন ফিরে যেতে পারবো না, কিন্তু এই যে ছোট্ট গাঁটাকে যে আমি ছাদের মধ্যে এনে রেখেছি, এটাই আজকে আমার সবচেয়ে বড় আনন্দের, খুব আনন্দের। এইখানে আস্তে আস্তে আমি ছোট ছোট করে সব শাকগুলোকে তুলে নিলাম। সব শাক আমি তুলবো না, কারণ কাল সকালে আবার পরের দিন যদি আমি শাকটাকে আমার দেখতে যেতে হবে, মানে তারা কী অবস্থায় থাকে, তারা আবার কতটা বাড়ছে বড় হচ্ছে। জানেন তো, এই যে লাল শাক বলুন যে কোনো শাক, সবসময় আমি চেষ্টা করি গোড়াটা আমি তুলি না। গোড়ার তুলি না কেন? কেন এই যে গোড়াটা তুললে একবারে তোলা হয়ে যায়। এবার ওপর থেকে যে গোড়াটা আমি যখন ওপর থেকে ডগাটা ছিঁড়ে নিয়ে আসি, গোড়াটা থাকে, গোড়াটার মধ্যে আবার শুরু হতে শুরু করে, শাক পাতা হতে শুরু করে। এটা আমি পর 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 আমি অনেকবার খেতে পারবো, যার জন্য আমি গোড়াটা একদম তুলে রাখি না। শিকড় কখনো তুলে আনতে নেই, একটা কথাই আছে, শেকড় কখনো তুলে ছিঁড়তে নেই, শেকড় সবসময় একটু রেখে আসতে হয়, যাতে ওখান থেকে আবার পরের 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 পরে একটা জন্ম, একটা সৃষ্টি হয়। তাই জন্য আমি এভাবেই তুললাম। হ্যাঁ, শাকটা আমার তোলা হয়ে গেল, ঝুড়ি ভর্তি শাক ঘরে নিয়ে চলে আসলাম। চলে আসবো, বিকেল হয়ে গেছে, দেখবেন সূর্য মামা পাটে চলে গেছে, সূর্য মামা পাটে বসে গেছে, মানে মনটাও খারাপ হয়ে গেল। আমি তো আর দিনের আলো আর দেখতে পাবো না, আমাকে আবার আস্তে আস্তে আমার সন্ধে হয়ে আসছে, ঘরে ফিরে আসতে হবে, পাখিরাও তাদের নিড়ে চলে যাচ্ছে। আমার বিকেল হলে এখানে কোথায় খুব একটা মন খারাপের জায়গা থাকে। তারপর আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেল, এবার আর সন্ধ্যার খাবার আবার জল খাবারের জন্য আমাকে তৈরি করতে হবে। কি তৈরি করবো ভাবছিলাম, ভাবতে ভাবতে ভাবলাম যে চিকেন ছিল কিছু, প্রায় 4-5 পিস মতো আমি চিকেন রেখে দিয়েছিলাম, তো ওইটাই ভাবছি তাহলে চিকেনটা স্টু করে নিলে ওদেরকে একটু দিতে পারবো। আর তা এবার চিকেন স্টুগুলো এবার আমি বার করে এবার কী দেওয়া যায় তার মধ্যে আমি একটুখানি আমি মোটামুটি একটু ভেবে নিয়েছি আমি একটু স্যুপ টাইপের করবো। তো আমি প্রেশার কুকার চাপিয়ে দিলাম, সাদা তেল দিয়ে দিলাম, তার মধ্যে আমি দিয়ে দিলাম তেজপাতা। যদি আপনার কাছে বাটার থাকে আপনি বাটারও দিয়ে দিতে পারেন, আমার হাতের কাছে বাটার নেই, আমি তেজপাতা দিলাম। তেজপাতার পরে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজের পরে আমি গোলমরিচটা দিয়ে দিলাম, গোলমরিচটাকে একটু ক্র্যাশ করে দিয়ে দিলাম একদম, যাতে একটু মুখে একটু গুট গুট করে পড়ে। এবার ওটা নাড়াচাড়াই করবো কিছুক্ষণ, কারণ পেঁয়াজ যেহেতু একটু নাড়াচাড়া না করে না ভাজলে কাঁচা একটা গন্ধ আসে। তো এইবার পেঁয়াজগুলো আমি একটু নাড়াচাড়া নাড়াচাড়া করে যাতে একদম রিং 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 থাকবে পেঁয়াজগুলো, সেখান থেকে আমি আস্তে আস্তে পেঁয়াজগুলো নাড়তে নাড়তে যে আলু পেঁপে আমি কেটে রেখেছিলাম আগের থেকে, আলু পেঁপেও কেটে রেখে দিয়েছি একদিকে, কিন্তু পেঁয়াজটা ভাজতে ভাজতে এবার আমার আরেকটা জিনিস যেটা দেবো, রসুন কুচিটা দিয়ে দিয়েছিলাম, যেটা আমি বলতে আপনাদের ভুলে গেছি, আমি রসুন কুচিটা করে রেখে দিয়েছিলাম, রসুন কুচি আমি দিয়ে দিয়েছি। দিয়ে আমি নাড়াচাড়া করে এবার দিয়ে দিলাম আমি আলু পেঁপে। আলু পেঁপেটা ডুমো ডুমো করে কেটে রেখে দিয়েছিলাম। ওই কাজের ফাঁকে ফাঁকেই আমি কখন কখন একটু একটু কাজ না গুছিয়ে রাখি, গুছিয়ে রাখলে কেন পট পট করে তাহলে কাজটা হয়ে গেল। আর তেজপাতাটা দিলে কি একটু স্বাদ আনে স্যুপের মধ্যে, তো চিকেনের যে আঁশটে যে গন্ধটা কেটে যায় অনেকটা। যেহেতু আমি এখানে আমি ব্যবহার করবো না, গরম মশলা ইউজ করছি না, তাই জন্য আমি তেজপাতার ব্যবহারটা একটু বেশি করে করছি। তেজপাতা আর গোলমরিচ কিন্তু চিকেনের যে আঁশটে গন্ধ সেটা একদম পুরো কাটিয়ে দেবে। এর পরপরে আরও কিছু যাবে, যেটা আমি একটু দেখাচ্ছি পরপর। আমি নাড়াচাড়া করা সব যখন দেওয়া হয়ে গেলো আমি দিয়ে দিলাম টমেটো। টমেটোটাও আমি একটু নাড়াচাড়া করব। যতটা সবজি দিচ্ছি, যা যা দিচ্ছি আমি সব বারবার নাড়াচাড়া করবো, যাতে ওটা মিলে মিশে একটা মিক্স হয়ে যায়, একটা পুরো সবটার মধ্যে সবটা যেন একটু মিলেমিশে একটুখানি একটা গন্ধ ভাবটা, ফ্লেভারটা যেন একটা ভালো আসে। দিতে দিতে এই যে দিলাম একটু আমি আদা বাটা, আদা বাটাটা দিয়ে দিলাম। রসুন কুচি যেহেতু দিয়েছি আমি রসুন বাটাটা দিলাম না, আদা বাটা একটু দিয়ে দিলাম। দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিয়েছি, নিয়ে আমি এই যে গোটা চিকেন আপনাদের বললাম রেখে দিয়েছিলাম, সেটা আমি এবার ছেড়ে দিলাম। 4 থেকে 5 পিস, এর বেশি নয়। তো ওটাকে আমি এবার দিয়ে দিলাম, ওটাকেও আমি নাড়াচাড়া নাড়াচাড়া করছি, করতে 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 ওটা ওই সবজির সাথে মিলেমিশে যাচ্ছে একদম। ওটা একটু মজিয়ে নেবো আমি আস্তে আস্তে, মজতে দেবো, ওটা একটু মজতে দেবো। যেহেতু প্রেশার কুকার না নিজের থেকে অনেকটা কাজ করে দেয়, মানে আমাদের গ্যাসও বাঁচে, আবার কাজটাও খুব সহজে তাড়াতাড়ি হয়ে যায়। কেন গ্যাস প্রেশার কুকার সবসময় একটা ভ্যাপারের কাজ করে, আমার ভাব খুব তাড়াতাড়ি একটা নিয়ে আসে। নুনটা আমার দেওয়া বাকি ছিল, নুনটা আমি এবার দিয়ে দিচ্ছি। নুনটা দিয়ে আরেকটু নুনের দরকার আছে, যেহেতু সবজি আছে, মাংস চিকেনটা আছে, ওই জন্য আমি আরেকটু নুন অ্যাড করলাম। নুনটা দেওয়ার পরে আমি আস্তে আস্তে এবার একটু নাড়াচাড়া করব, যাতে নিচে আমার ধরে না যায়। ওটা আমাকে সবসময় খেয়াল রাখতে হবে, যেহেতু এটা স্যুপ টাইপের হচ্ছে, এটার মধ্যে আমি তেলটা খুব কম তেল দিয়েছি, আমি 1 থেকে 2 চামচ আমি সাদা তেল দিয়েই করেছি। তার জন্য আমাকে বারবার সবজির তো একটা জল রয়েছে, আর নুন দেওয়ার পর একটু জল বেরিয়ে গেছে, সবজির জলে নুনেতে মোটামুটি এটা অনেকটাই একদম রেডি হয়ে যাচ্ছে। এটা আমি জন্য আমি তেলের পরিমাণটা একদম কম দিয়েছি। স্যুপে সবসময় জলের পরিমাণ, তেলের পরিমাণটা আমাকে কম রাখতে হয়, যেহেতু জলের পরিমাণটা এখানে বাড়বে। এবার আমি যখন একটু মজে আসবে সব মজে দিতে থাকলাম। আমি প্রেশার কুকারের মুখটা এখনও আটকায়নি, আমি আলগা করে ওপর থেকে একটা বসিয়ে দিয়েছি। বসিয়ে নামিয়ে ওটাকে সরিয়ে আমি আবার নাড়তে থাকলাম, নাড়তে নাড়তে থাকলাম, নাড়তে নাড়তে দেখা যাচ্ছে কি আমার টমেটোটা মজে গেছে, পেঁয়াজ মজে গেছে, যা যা দিয়েছি মোটামুটি সবজি অনেকটা মজে গেছে আর একদম রেডি হয়ে আছে আমার সবজি। এবার আমার জল দেওয়ার পালা, আমি জল দিয়ে দিচ্ছি। জল আমি একটু পরিমাণে বেশি দেবো, যেহেতু এটা স্যুপ টাইপের হচ্ছে, আমি চিকেন স্যুপ টাইপের। এবার আমি একটুখানি জলটাকে বেশি করেই দেবো, অনেকটা পরিমাণ জল দেবো। সবজি আর চিকেনটা পুরো সেদ্ধ হয়ে পুরো এটা মানে পুরো অনেকটাই ঝোল থাকবে, মানে জলটা ওপরে থাকবে। এইভাবে আমি করে ফেললাম, আমার রেডি একদম স্যুপ। আমি এবার ঢাকনা লাগিয়ে দেবো। ঢাকনা দিয়ে আমি প্রায় 2-3টে সিটি দেবো, এর বেশি দেবো না, যেহেতু আমার সব একদম রেডি করা আছে। এবার করার পরে এবার আমি দিচ্ছি এর মধ্যে কর্নফ্লাওয়ার আর এর মধ্যে দিলাম সামান্য ভিনিগার, ভিনিগার দিয়ে দিয়েছি। আপনারা চাইলে লেবু রসও দিতে পারেন, তো আমার কাছে লেবু ছিল না, আমি ভিনিগার আর ইয়েটাকে কর্নফ্লাওয়ারটাকে গুলে জলে গুলে রেখেছিলাম আগে থেকে, ওটা দিয়ে দিলাম। ওটা দিয়ে এবার নাড়তে হবে, কেননা কি ওই যে কর্নফ্লাওয়ারটা না একটা থিকভাবে এসে যায়, ওটার জন্য নাড়তে নাড়তে যেন নিচে না লেগে যায়, ওই জন্য আমি অনবরত এটাকে নাড়তে থাকলাম।
নাড়তে নাড়তে একটু আমি আঁচটাকে একটুখানি ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিলাম। দেওয়ার পরে একটু চিনি অ্যাড করলাম, কিন্তু একটু এটা তো যেহেতু আমার ঝালটাও হচ্ছে না, একটু মিষ্টি টাইপের হবে, হ্যাঁ স্যুপ যেহেতু, আমি সামান্য একটু চিনি দিয়ে নাড়তে থাকলাম। নাড়তে নাড়তে পুরো একটুখানি ওটা গ্রেভি টাইপের হয়ে আসবে। এই জন্য আমি ওই যে যেহেতু আমি এখানে কর্নফ্লাওয়ারটা ইউজ করেছি, এটা সবসময় ঠিক হতে চায়, তো ওটাকে বারবার একটু নাড়তে হবে। এই যে আমি বড় বড় যে চিকেনের টুকরোগুলো, এবার আমার এই চিকেনের টুকরোগুলো একটু আমার ভেঙে দিতে হবে, কারণ এটা তো সব মুখে মুখে মুখের মধ্যে এটা একটুখানি গোট গোট করে পড়বে। আর তেজপাতা যে আমি ইউজ করেছি, তেজপাতাটাকে আমি বার করে দেবো, কেন কি আমি যখন স্যুপটা বাটিতে বলে তুলবো তখন কিন্তু এই তেজপাতাটা পড়লে ভালো লাগবে না, আমার সবজি আর শুধু চিকেনটাই দেখা যাবে, তখন তেজপাতাটা ঢেকে গেলে দেখতে সুন্দর লাগবে না। খাবার সঙ্গে সঙ্গে দেখারও একটা সুন্দর একটা চমৎকার একটা কি বলবো ডেকোরেশন যাকে বলে, সেটারও একটু আমার একটু মাথায় রাখতে হয়। চিকেনটাকে আমি একটু ছোটো করে ভেঙে ভেঙে দিচ্ছি। আমি একটু বড় চিকেনই দিয়েছিলাম, ওটাকে আমি এবার টুকরো টুকরো, যাতে আমার প্রত্যেকটা সাথে ঝোলের সাথে সবজির সাথে আমার যেন চিকেনটা যায়। তো সবজি আপনাদেরকে বলে রাখি আমি কী সবজি দিয়েছিলাম সেটা আমার বলা হয়ে ওঠেনি। আমি আলু আর পেঁপেই কিন্তু দিয়েছিলাম, একটু বড় বড় ডুমো ডুমো করে আলু পেঁপে দিয়েছিলাম। মানে পেঁপেটাও সবার পক্ষে খুবই ভালো, আর পেঁপেটা একটু গ্রেভি টাইপের হতে চায়, হ্যাঁ পেঁপে সবসময় একটু তরকারিটাকে ঠিক করতে চায় পেঁপে। তো এইভাবে আমার একদম রেডি, একদম রেডি হয়ে গেল। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে আপনার প্লিজ প্লিজ লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। নমস্কার।